সর্বনিম্ন থাকবে আপনি হলো আপনার 1,62,000।
৬২,০০০। দুধ কয় লিটার থাকবে?
62,000 দুধ যত কমে থাকে আপনি হলো 17 লিটার দুধ থাকবে।
৬২,০০০-এ ১৭ লিটার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ, তাও জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি থাকবে।
আচ্ছা, বাচ্চা সহ মনে হয় না? জাত কি? আচ্ছা, তাহলে তো মাথা নষ্ট কালেকশন, মানে অনেক পর্দাই হবে তো তাইলে।
অনেক পথ হয়েছে দাদা, আমার গরু হলো পাইকারি রেট, এক কথায় পাইকারি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে কাগজ তো কিনুক আর যে দর্শক ভাই কিনুক আর ব্যাপারে কিনুক, আমার কাছে কিনলে দুই।
দাদা নমস্কার, কি অবস্থা দাদা, কেমন আছেন?
আবার দাদা তোমার খুব ভালো আছে দাদা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য দাদা মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, আমি তারিখটা বলে দিই, আজ হচ্ছে ২৬শে জুলাই ২০২৪, রোজ হচ্ছে শুক্রবার। চলে আসছি সঞ্জয় দাদার খামারে। আসার পরে দেখতাম তো জার্সির মেলা বসাই ফেলছেন খামারে দাদা।
জার্সি আছে দাদা, হলস্টেন ফিজেন আছে, জার্সি গোটা বেশি আছে দাদা।
আচ্ছা, বেশি জার্সি না?
হ্যাঁ,
শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারাবাড়া গ্রামে হলো যে কবরস্থান ছাড়লি আমার খামার, প্রথম খামারই আমার।
আচ্ছা, প্রথম খামারই আপনার না দাদা? আমি এই মানে কারপুজারের পরে ২-৩টা প্রোগ্রাম করছি, বরাবরই সবাই বলতেছে দাম।
এই যে দাদা কারফুজে চললো দাদা, বুঝছেন? হ্যাঁ, তা কিন্তু গরু কিনে কিন্তু পাচ্ছিল না, কিন্তু তা কিন্তু গরু কিনতে গরু কিন্তু বিক্রিও করেছি আমি।
জি জি। আচ্ছা, বেচা কিনা তো রানিং থাকবেই দাদা। আমি
আমি তো কইছি দাদা, আমার গরু হলো পাইকারি রেট, এক কথায় পাইকারি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে কাগজ তো কিনুক আর যে দর্শক ভাই কিনুক আর ব্যাপারে কিনুক, আমার কাছে কিনলে দুই চারটে লাভ হয় লাগবে তার।
আচ্ছা, তো আমি প্রোগ্রাম করছি কারপুজারের পরে ৩-৪টার মতো, সবাই বলতেছে বাজারটা কম।
আসলে যে বাজার কম দাদা, আসলেই কম বাজার।
আচ্ছা, বাজার আসলেই কম। আচ্ছা, আপনারা তো গৃহস্থ বাড়ির থেকে মানে প্রান্তিক পর্যায় থেকে বেশি কালেকশন করার চেষ্টা করেন, ওইদিকেও কম নাকি?
জি জি জি, অত্যরকম। যদি ব্যাপারী যদি না ঢোকে, গাছ তো গরু বিক্রি করার দরকার, যদি গাছ যদি ব্যাপারী না ঢোকে তাহলে গরু তো তার বিক্রি করা লাগবে।
আচ্ছা, চাহিদার সাথে বাজারের সম্পর্ক, চাহিদা না থাকলে বাজার কোথা থেকে আসবে, লোকজন না গেলে।
হ্যাঁ জি জি জি, তাই তো আসবি।
আচ্ছা, কেমন কম গাভী প্রতি, বড় গাভীতে কেমন কম?
প্রায় মনে করেন 10 থেকে 20 হাজার টাকা কম পার পিস গরু।
আচ্ছা, এটা তো নর্মাল সময় অনেক সময় 10-20 হাজার টাকা ডাউন আপ ডাউন করে। আচ্ছা, সেই হিসাবে এই কমটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে এই কমটা দাদা।
আচ্ছা, তো আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
গাভি আছে দাদা, 6-7টা গাভি আছে। আপনার গাভি দেবো, 5টা গাভি দেখাবো।
৫টা দেখাবেন। দুধের
5টার মধ্যে আপনার হলো 4টে দুধের, একটা প্রেগনেন্ট।
চারটাই দুধের। আচ্ছা, দুধের গাভীর কিন্তু মোটামুটি ভালো চাহিদা এখন আমরা দেখি,
দুধের গাভি যেগুলো দাদা গাভি দেখাবো আমি, আপনি 4টা দুধের গাভি, 4টে গাভি মনে করেন আপনার জাতমান কোয়ালিটি ভালো দাদা, 100%।
জাতমান কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, সর্বনিম্ন দুধ কেমন হবে আর সর্বোচ্চ দুধ কেমন হবে?
সর্বোচ্চ আপনার উপরে থাকবে আপনার 22 প্লাস, 22 প্লাস।
22 প্লাস। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনি হলো 16 লিটার।
16 থেকে 22 লিটারের মধ্যে থাকবে। দাম কিন্তু দাদা বরাবরই পড়তায় যেভাবে পাইকারি।
আপনি আমার কথা যে 10 জনের ভিডিও দেখবে, দেখার পর যদি মনে করে যে না সঞ্জয়দার প্রোগ্রামে হলো গরুর দাম কম, গরু ভালো, লিবি, না লাগলে লিয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় গাভী থাকবে দুধের?
সর্বোচ্চ দাদা থাকবে হলো 2,30,000 টাকা দা।
সর্বনিম্ন
সর্বনিম্ন থাকবে আপনি হলো আপনার 1,62,000।
62,000। দুধ কয় লিটার থাকবে?
62,000 দুধ যত কমে থাকে আপনি হলো 17 লিটার দুধ থাকবে।
62,000-এ 17 লিটার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ, তাও জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি থাকবে।
আচ্ছা, বাচ্চা সহ মত হয় না? জাত কি? আচ্ছা, তাহলে তো মাথা নষ্ট কালেকশন, মানে অনেক পর্দাই হবে তো তাইলে।
অনেক পত্তায় কিনছে, অনেক পত্তায় দিয়ে দেবো দাদা।
আচ্ছা, চলেন সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখলে আমরা বুঝবো।
চলেন দেখাই, চলেন চলেন দেখাই।
চলেন যাই। দাদা, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। বডি মাঝারির থেকে বেশ বড়, অনেক হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী। এটার জাতটা কি দাদা?
দাদা জাত আপনি অরিজিনাল বাঘাবাড়ি মিল জার্সি দাদা, 100-100 জার্সি।
একদম 100-100 জার্সি হবে না?
আপনি দেখেন যে কানগুলো দেখেন, ওর শিং দেখেন, ওর কপাল দেখেন, ওর চোখ দেখেন, ওর মাজা দেখেন, ওর গায়ে চামড়া দেখেন, দেখলে আপনার চারটার বান দেখেন।
আচ্ছা, সব বৈশিষ্ট্য মিলায় একদম 100-100। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে দাদা?
চার দাঁত দাদা।
প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চা দেখেন অরিজিনাল আপনার বাঘাবাড়ি মিলবে জার্সি কিন্তু দাদা।
আচ্ছা, একদম বিস্কুট কালারের একটা বাচ্চা, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দাদা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স দাদা আপনার হলো 8 ঘন্টা দাদা, 8 ঘন্টার মতো।
8 ঘন্টার মতো না? আচ্ছা, বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট।
স্কোয়ার বার দাদা, গরু খুব শান্ত দাদা, 100% দাদা।
আচ্ছা, এমনি শান্তশিষ্টই হবে না? আচ্ছা, যে উলান পালান নিচে দাদা কেমন টানতেছেন, গেজা দুধ কেমন টানলেন?
আপনার দাদা মনে করেন যে তলা হয়েছিল দাদা, সর্বনিম্ন দাদা 20-22 দুধের তলা হয়েছিল দাদা এই গরুটার।
আচ্ছা, এখন তো টেনে দেওয়া হয়েছে না,
টেনে দিছি দাদা। আর তারপর নেটে যে ঝামেলা, যে প্রোগ্রাম দিবে পারবো কিনা মা পারবো দাদা, এই কারণে মনে করেন যে 10 দাদা, এক কথা দন করা হয়ে গেছে দাদা।
এর জন্য দহন করা হয়ে গেছে না? আচ্ছা, আর এখন যে গেজা দুধটা এটা বারবার টেনেই এভাবেই ক্লিয়ার করে দিতে হবে।
জি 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 জি
আচ্ছা, তো সম্পূর্ণ দুধ আসলে এটা থেকে কেমন থাকবে?
দাদা, এই গরুটার সর্বোচ্চ দুধ দাদা যত কমে হোক তাও আপনি মনে করেন যে আপনি হলো 16-17 লিটার দুধ থাকবে দাদা,
16-17 যখন ক্লিয়ার হবে তখন থাকবে।
100% দাদা।
আচ্ছা, এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা না?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
আচ্ছা, আর রানিং দুধের কথা চিন্তা করলে দ্বিতীয় বেনের গাভীগুলো কিন্তু একদম পারফেক্ট।
আপনি যে যাই কয়েক দাদা, আপনার এই বকনা গরু দুধগুলো যত কমই হোক, আপনি এই দুধগুলো আপনি দুধ বিনা বাড়ে।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে দাদা?
আপনি মনে করেন 16 লিটার দুধ ফুল জ্ঞানী থাকবে দাদা, সারা বাংলাদেশ দাদা।
সারা বাংলাদেশ 16 একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এটা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন? প্রতিবেদনের প্রথম গাভী শুরুতে কিন্তু বলে দিছিলেন 17 লিটার গাভী দেখবো আমরা আজকে 62,000-এ।
দাদা এটাই সেটে দাদা, এটাই সেটে দাদা, এটাই 62,000 দাদা।
এটাই সেইটা। আচ্ছা, এটাই 62,000। আচ্ছা, উপর থেকে কি একটু কমায় টমায় দেওয়া যাবে না একদম দেওয়ালে পিঠ থেকে দাম?
না দাদা, না না দাদা, আমি তো কইছি যে আমি আজকে প্রোগ্রাম দেবো, 20 জনের প্রোগ্রাম দেখার পর যদি মনে করে যে না দাদা গরু হলো সস্তা, তাহলেই হলো মনে করেন যে লিবি, আর না হলে লিয়ার প্রয়োজন নেই দাদা।
আচ্ছা, নিবে না হলে নিবে না। মোটামুটি প্রথমেই আমরা অনেক সুন্দর, আর বরাবরই প্রতিবেদনের প্রথম দিককার গাভী স্যাম্পল হিসেবে সবাই সুন্দর রাখারই চেষ্টা করে। আচ্ছা, চলেন পরবর্তী কালেকশনগুলো আস্তে আস্তে।
জি জি জি, চলেন দেখাই, চলেন দেখাই
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। বডি ওইটার ছিল হিষ্টপুষ্ট, এটা বডি একটু ওটার থেকে কম, তবে লম্বা টম্বা বেশ বড়।
দাদা। এটা অরিজিনাল আপনি মিনি জার্সি, বাঘাবাড়ি মিনি জার্সি গাবি এটা দাদা।
আচ্ছা, এটারও একদম সেম বৈশিষ্ট্য না, কান মাথা?
সেম আপনি কান, শিং, কপাল, ওর মাজা, ওর বান, ওর লেজ, যে কোনো জায়গায় আপনি দেখেন যে যদি কোনো দর্শক ভাই যদি বলতে পারে যে না এটার ভেতর একটু ভেজাল আছে, আমি দেখ দাদা মাংনা গরু দিয়ে দেবো এক কথা।
আচ্ছা, এটা কি প্রথম রাউন্ড বাচ্চা দিল?
প্রথম দাম বাচ্চা দিল দাদা, দুই দাঁত দাদা,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা দাদা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাটগুলো তো দাদা এটারও একদম পেন্সিল বাট।
পেন্সিল বাটা দেন, চারটে পান চারটে জায়গায় দাদা।
আচ্ছা, উলানের
গরুটা যে তলাটা লিছে দাদা, মনে করেন যে সর্বনিম্ন গরুর দুধ মনে করেন যে আমি দহন করতে চাই 5 দিন করে বাচ্চা বয়স দাদা।
আচ্ছা আচ্ছা
এই 5 দিনে মনে করেন যে আপনার দুধ চলে এসেছিল 15 দুধ চলে দাদা।
আচ্ছা, যে র্যাক একদম পিসাবের ধার থেকে পালান আর একদম ফুলে চার সাইডে রাউন্ড হয়েছে উলানটা।
মেন কথা যে জাত গরু যেগুলো বৈশিষ্ট্য থাকে, ও জাত গরু দাদা মনে করেন যে কয় জার্সি, কিন্তু না, আগে দেখতে হবে, চিনতে হবে, তারপর গা।
আচ্ছা আচ্ছা, সব কিছু আগে জানতে হবে, ন্যূনতম অভিজ্ঞতা হলেও নিয়ে তারপরে আসা উচিত।
কোনো কম্বল নাই, কোনো লাভই নাই, দেখতে হবে গরুটার।
আচ্ছা, জাত মানে একদম সরস হবে। এটার থেকে দাদা গ্যারান্টি কয় লিটার এটার থেকে?
জাত মানে 100-তে 100 জার্সি দাদা। এটা জ্ঞানী থাকবে দাদা, আপনার যত কমই থাকে আপনার হলো 18 লিটার দুধ জ্ঞানী থাকবে, একবার 18 লিটার ফুল গ্যারান্টি,
18-র একদম গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ, এটাও একদম 100 100 জার্সি ছিল। আর সরজমিনে এসে দুধ মিলায় নেওয়ার জায়গা আছে দাদার এখানে।
100%
আচ্ছা, আর দুধের গাভিগুলো তো একদম শতভাগ সুযোগ।
100% সুযোগ আছে।
আচ্ছা, এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা সিংহের দাদা দাম রাখা আছে 1,85,000 টাকা দাদা, 1,85,000।
1,85,000। আচ্ছা, একটু আলোচনা বা সম্মানই হবে না?
এখন তো দাদা মনে করেন আলোচনার সুযোগ দিলে তো সুযোগ দিয়ে যায়, আর সম্মানিত করাই লাগে।
আচ্ছা, প্রথমে 1 আর 2 আমরা দুইটাই জার্সি দেখলাম, কেউ যদি জোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু একটু বড় সুযোগই দেওয়া উচিত।
যদি কোনো দর্শক ভাই জোড়ায় যদি নেয়, আপনার হলো
62 আর 85।
7,000 টাকা কম,
আচ্ছা, 5 আর 2 7।
5 2 7,
আচ্ছা, এটা 80 আর ওইটা হচ্ছে আপনার 60, একদম ফিক্সড।
60, 60 একবারে ফিক্সড,
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো একদম 60,000-এই একদম 17 লিটার দুধের জার্সি পেয়ে যাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন, এটা একদম সাদা কালো রঙের দাদা, এটার জাত কি?
100% পাচ্ছে। চলেন দেখাই, চলেন দেখাই। এটা দাদা অরিজিনাল আপনার হলো ফিজেন গরু দাদা, অরিজিনাল ফিজেন যা তাই।
আচ্ছা, 1 2 3 তিনটাই ভর দিয়ে দিয়ে বলতেছেন অরিজিনাল জার্সি, অরিজিনাল ফিজিয়ান।
আপনি 100% আমার বুকে বল আছে, আমি এই কারণে ভর দিয়ে বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখেন চারটে খুর সাদা, আর দেখেন যে ও যে ফিজেন যে গরু বৈশিষ্ট্য তাই আছে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে এক কথায় সব বিদ্যমান।
আর দেখেন যে চারটে বান কত ফাঁকে ফাঁকে, সর্বনিম্ন আধার ফাঁকে ফাঁকে।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
প্রথম নন দুইখান দাঁত দাদা।
আচ্ছা, দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা বা ষাঁড় বাচ্চা রয়েছে তা দেখছেন একটা বার।
আচ্ছা, অনেক হিষ্টপুষ্ট।
হ্যাঁ, হিষ্ট পিষ্ট আপনি গির বাচ্চা হয়েছে একখান দাদা, অরিজিনাল গির।
আচ্ছা, পায়ের গোছা টোছা বেশ মোটা।
আপনি দেখেন যে কান দুলে কত বড় দেখছেন।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
হ্যাঁ, বাচ্চারা বয়স দাদা আপনার হলো 24 ঘন্টা, 24 ঘন্টা গেঁজা দুধ দাদা।
24 ঘন্টা। এটারও তো তাহলে গেজা দুধের মতোই। কেমন টানতেছেন এটার থেকে?
এটা দাদা যে গেঁজা দুধ টানতেছে আপনার হলো 22 লিটার দুধ জ্ঞানী থাকবে দাদা, একবারে 22 লিটার জ্ঞানী থাকবে দাদা।
সারা বাংলাদেশে একদম 22-এর জেনুইন গ্যারান্টি। আচ্ছা, দর্শক ভাইরা যেখান থেকে আসুক সঠিকভাবে মিলাই নিতে পারবে।
হ্যাঁ পারবি দাদা।
আচ্ছা, এটার দাদা সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এর দাম চা 2,40,000।
2,40,000।
40।
আচ্ছা, একদম দুধ বুঝ করে করে নিবে না?
বুঝ করে লিখ আর যা করে লিখ লিখ।
আচ্ছা, আপনি একটু আলোচনার জায়গা তো দিবেনই প্রত্যেকটা গাভীতে,
হ্যাঁ, প্রত্যেকটা গরু মনে করেন যে আপনি আলোচনা মনে করেন যে কিন্তু হবে না, সম্মানী হবে কিন্তু দাদা, সম্মানী হবে।
শুধু সম্মানই হবে না। আর এখন তো প্রতিযোগিতা, আপনার থেকে দেখা গেল যে আর একজন যদি একটু পর্তায় দামে দেয় সেক্ষেত্রে বিক্রি হবে না, ওই হিসাবে দামগুলো অনলাইনে দেওয়া হয়।
জি জি জি, মনে করেন যে দাদা, মনে করেন যে আমি সঞ্জয় একা না, কিন্তু প্রচুর পরিমাণ ওই হিসাব করে কিন্তু মনে করেন যে আপনি দাম চালায় কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই দর্শক ভাইরা বাজার বিবেচনা করবে।
আর আর দর্শক ভাইরা বিবেচনা যদি করে যে না আমি হলো ওই খালি মাংস কিনবো দুধ কিনবো না, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ
গাই গরু কিন্তু মাংস কিনলে হলো মাংস মাপ করে কিন্তু গরু কেনা ঠিক না, আগে জাতমান দেখতে হবে।
আচ্ছা, গাভীর আর গাভীর হচ্ছে দুধের উপরে এই দামটা বেশি নির্ভর করে।
জি জি জি,
আচ্ছা, আর বডির উপরেও নির্ভর করে, কিন্তু দুধটাই প্রাধান্য বেশি দেয় সবাই।
হ্যাঁ 100 বার।
আচ্ছা, চলেন আমরা দাদা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই, চলেন দেখাই।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন দাদা, এটারও বডি আজকে কোনো মাঝারি লিগেল মাঝারি বডির গাভী পেলাম না।
দাদা মনে করেন যে কিনতে কিনতে মনে করেন বিগ সাইজ হয়ে যায়, মাঝারি হয়ে যায়, মাঝারি সাইজ বড় হয়, দাদা কি করবো কোন।
আচ্ছা, এটা মোটামুটি বেশ বড়,
আবার মনে করেন যে দর্শক ভাইরা মনে করেন যে 2.5 লাখ 3 লাখ টাকা গরু দেয় দাদা, আপনি একটু মাঝারি সাইজের গরু 1,70,000 1,80,000 হলো 65 এরকম দাদা গরু লাগবে দাদা। এখন মনে করেন যে সেই হিসাব করে সব গড় সবই কিনি দাদা, তাতে আবার মাল কিনি আমি এখন।
চাহিদার উপরে নির্ভর। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত দাদা,
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
প্রথম ভাবি বকনা বাচ্চা দাদা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা এটা সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী এটার।
জি, ভবিষ্যৎ গাবি এবং হলো আপনার হলো বাচ্চা আর মা একই কোয়ালিটি দাদা।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে দাদা হলো 6 দিন দাদা, 6 দিন।
6 দিন। তাহলে তো এটার থেকে মোটামুটি একটা দুধ চলে আসছে,
হ্যাঁ দাদা, এটা মোটামুটি আপনার হলো দুই বেলাতে আপনি অলরেডি মনে করেন 6 দিনের বাচ্চা আপনার 12 12.5 দুধ চলে এসেছে দাদা।
12 12.5-এর মতো অলরেডি রানিং আসছে।
জি জি জি, আপনার জ্ঞানী থাকবে, আপনার 16 দুধ ফুল জ্ঞানী থাকবে দাদা, 16 একবারে 16।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার এটার থেকে থাকবে? 16 একদম। আচ্ছা, জেনুইন গ্যারান্টি 16 লিটার। এটার বাচ্চা সহ দাম কত টাকা পড়বে দাদা?
এটা দাদা কিন্তু বেশি দরদাম চাবো না, কিন্তু এটাও কিন্তু জাতমান গরু কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
ছোট করে দাদা, একদম চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করেন, একদম ছোট করে যেভাবে দাম বলে দিচ্ছেন এভাবে বলেন।
এটি আপনি হলো দাদা আপনি হলো 1,63,000 টাকা দিয়ে দিন, 1,63,000।
1,63,000। আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে নিবে, আমি তো আর গাভী কিনবো না, তাদের কাছে পর্তায় মনে হলে।
না না, তারপরেও আমার কথা যে দর্শক ভাইরা যদি মনে করে যে পত্তা তাহলে লিবি, যদি মনে করে না দাম ভার, দাম বেশি চাইছে, সমাজা বেশি দাম চাইছে, তাহলে আর প্রয়োজন নেই দাদা।
আচ্ছা, তো দাদা এই দুধের গাভীগুলাতে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
দুধের গাভীর সুযোগ সুবিধা দা, যদি কেউ যদি নেয় আইসে দুধ বুঝ করে নিবি, যদি বুঝ যদি না হয় তাহলে আর প্রয়োজন নেই।
আচ্ছা, একদম নগদে বায়না টায়না ফেরত হবে।
মানে আমি তো মনে করেন যে দাদা হিসাব আমি তো বাইনা কারোর টাকা কেউ বলতে পারবে না যে সোনাদা 2 টাকা বাইনা করে মারছে।
আচ্ছা, আর এটাই দর্শক ভাইরা অবশ্যই কমেন্ট করে অন্তত মতামতগুলো শেয়ার করবে যে দাদার এইখানে কালেকশন দামটা পড়তাই কিনা।
না, আপনি কেউ কি ফোন দিয়ে কইছে সোনাদা হলো 5,000 টাকা কি 2,000 টাকা বাইনা দেয় নাই?
অনেকে দাদা না এরকম রিপোর্ট আসলে আমি প্রোগ্রামই করতাম না দাদা, আমার কাছে যাদের কমপ্লেন আসে তাদের আমি।
আমি ওই ব্যবসায়ী করি না দাদা, ওই একজনে গরিব মানুষের টাকা হোক বড় মানুষের টাকা হোক, টাকা 2 টাকা 2 টাকা 5 টাকা 5 টাকা, ওই 5 টাকা আমি খাই বলো, আমি বলো হবো।
আচ্ছা আচ্ছা, তো দাদা এটা একটু আলোচনার জায়গা তো হবেই না।
আলোচনা দাদা আপনি হলো সম্মানী করে দেবো যান,
আচ্ছা, তাহলে সম্মানী কি উপর থেকে 3000 বাদ?
যান দিয়ে দিলাম যান।
আচ্ছা, উপর থেকে 3000 বাদ, এটাও 60-এ ফিক্স না?
এটাও 60 ফিক্সড একবারে।
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
চলুন দেখাই দেখাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে দাদা আজকে আমরা 5টা গাভি তো দেখাবো স্যাম্পল হিসাবে।
5 টাকা আমি দেবো দাদা আজকে।
শুরুতেই বলে দিয়েছিলেন 4টা দুধের একটা প্রেগনেন্ট, এটাই সেটা না? আচ্ছা, মোটামুটি মাঝারির থেকে একটু বড় হবে, খুব বেশি বড় না, পুরা বডি কালো রং, তলাবাট সাদা।
এটাই সেটা
জাত কি এটার?
দাদা, বিলাক জার্সি দাদা, এটা বিলাক জার্সি দাদা।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি না? আচ্ছা, দাঁত বয়স
আপনি আপনি দেখেন যে হলো এর হলো ঘাটটা কত লেভেল, আবার দেখেন কান, মাথা, শিং, কম্বল কোনো কিছু আছে কিনা, মাজা শেট। আমার কথা যাকে গরু দেখার কেনার আগে জাত দেখার দেখতে হবে।
বাচ্চাটা গোল স্কোয়ার, যে জায়গাগুলো আছে দেখার সেই জায়গাগুলো আগে দেখতে হবে।
আর যে জায়গা আর হলো যে পালানোর জায়গা, যে আপনার হলো পালানোর জায়গা আছে কিনা,
আচ্ছা, একদম থলথল করতেছে, ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গা। আচ্ছা
এটা যখন মনে করেন ফুল রেডি হবে, সর্বনিম্ন মনে করেন যে 2500 তোলা হয় 3 লাখ টাকা, আর 2,80,000 টাকা যে গরু তোলা হয় সেই গরু তোলা হবে গরুটার পাল্লা দেবে কি গরুটার।
আচ্ছা আচ্ছা, বড় গরুর সাথে তলায় পাল্লা দিবে না। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাদা আপনি হলো 4 দাঁত, 2 নম্বর বাচ্চা দিবি দাদা, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, আর উলান পালানে দেখলেই অনেকটা বোঝা যায় যে কয় নাম্বার বাচ্চা দিবে, যে জায়গাগুলো যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
আর 4টে বান দেখেন, যে 4টে বান কত বড় বড় দেখেন।
আচ্ছা, এই প্রথম বিয়ানে কেমন ছিল এটা থেকে দাদা?
প্রথম মেয়ে দাদা আপনি গোড়া দুধ দোয়াইছে, আপনার 17-18 কেজি দুধ দোয়াইছে দাদা, 18 কেজি দুধ দোয়াইছে।
17-18 মতো ছিল। এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
আমার আইডিয়া আপনার 17-18 কেজি দুধ গরুটা দোয়াইছে দাদা।
আচ্ছা,
আমার 18 কেজি জ্ঞান থাকবে, ফুল 18 কেজি জ্ঞান থাকবে, 18 কেজি গাবি গ্যারান্টি।
গ্যারান্টি 18 না? আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটা?
দাম ছিল কিন্তু দাদা, দাম চাওয়া যায় মেলা টাকা কিন্তু দাদা।
চাওয়া এ যাবৎ চাওয়া চাওয়ির প্রোগ্রাম হয় নাই, এর আগে যে আমরা 4টা গাভি দেখাইছি।
আর কইছি কিন্তু আমি কিন্তু কইছি প্রোগ্রামে কিন্তু কইছি কি বাজার কিন্তু খারাপ, গরু বলতে কিন্তু 10-20 হাজার টাকা কম,
আচ্ছা আচ্ছা, সেটাই, ওইটাই তো মিলাবে দর্শক ভাইরা। আপনি যদি এখন 10-20 হাজার কম বলে রেগুলার যে দাম চাচ্ছেন ওই দামই চান, তাইলে কিন্তু দর্শক ভাইরা।
ওটাই কিন্তু বিলাবি। না না না, এইগুলোর দাম চাইলে কিন্তু সর্বনিম্ন মনে করেন যে 1,80,000-82,000 কিন্তু দাম চাওয়া যায়, চাওয়া যায় কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, চাওয়ার জায়গা আছে না? আচ্ছা, কত আপনার রাখার নিয়ত কত?
আমি কিন্তু একবার মাথা নষ্ট করে দেবো কিন্তু এবার।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন? পর্দায় কাকে বলে আজকে দেখা যাবে।
পথটাই কাকে বলে এবং কি কি আছে তাই কিন্তু আজকে
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
একদম 1,65,000 টাকা, একবারে 65।
একবারে 65। আচ্ছা, 85-র গাভি 65। আচ্ছা দাদা, এর আগে আমরা প্রত্যেকটা গাভিতেই 2000 3000 করে অন্তত যেটুকু বাড়তি ছিল কমানোর জায়গাগুলো আমি কমাই দিছি যতটুকু সম্ভব হয়েছে।
হ্যাঁ,
এই একটা গাভিতে রিকোয়েস্ট করবো ছোট মানুষ, যদি মন থেকে আপনি পারমিশন দেন,
যেহেতু 5টা গরু দেখাচ্ছি দাদা জালাল ভাই, আপনি কিন্তু একটা কথা কিন্তু কন নাই, কিন্তু লাস্টে এসে কথা কইলেন, আপনি নিয়ত করেন কয়টা দিবেন কন,
আমরা আসি দর্শক ভাইদের জন্য। আচ্ছা, উপর থেকে 5000 কম, আমি খুশি সবাই খুশি, যদি মন থেকে আপনি মানেন তাইলে কমাই দেন।
তাতে আপনি খুশি? আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি, খুশি মানছেন।
হ্যাঁ, আমার লাভ টাভ দরকার নাই, এগুলো যে দর্শক ভাই লিখ, যদি জালাল দাদা কইছে যে হলো 1,60,000, হ্যাঁ দাম 1,60,000 টাকা, কিন্তু কোনো রকম সম্মানে কিন্তু করবো না আমি কিন্তু।
আচ্ছা, 60 দাম। আচ্ছা, লাভ লস বুঝি না, গরুর দাম 60, বাকিগুলা তো অনেক লাভ হয়েছে, এটাতে লাভ হবে না।
মনে করেন লস হোক আর লাভ হোক, লস মনে করেন লস তো না হলেও 500 1000 টাকা লস যাবে, যাক গিয়ে ওটা টাকা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি চারটাতে আল্লাহ যদি দেয় হবে।
আর বাকি চারটে যা দিবি 2,500 টাকা কিন্তু হবে।
আচ্ছা, তো নিতে হলে দাদা যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
01710012037।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
সব আছে দাদা, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে, কিন্তু নেট তো সবসময় চালু থাকে। এখন মনে করেন যে কি হবে নি তা বলতে পারছে না কিন্তু দাদা।
আচ্ছা, না ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, যারা দেখতেছে অবশ্যই ওয়াইফাইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারে।
জি জি,
তো দাদা আজকে এ পর্যন্ত থাক, যেহেতু কালেকশন আমরা দেখাই ফেলছি, আর বেশি কথা না বাড়াই।
আর বেশি কথা কওয়ার দরকার নাই, দর্শক ভাই দেখবে, যাচাই বাছাই করবে, ঠিক আছে।
আচ্ছা
যদি পত্তায় মনে হয় তাহলে নেবে, আর যদি পত্তায় না মনে হয় নেওয়ার দরকার নাই। কিন্তু যে দর্শক ভাই আবার মনে করেন যে সোম মঙ্গলবার
আচ্ছা, তো দাদা আবার নতুন কালেকশন কবে দেখতে পাবে? সোমবার মঙ্গলবার তারিখ আবার আসবে প্রোগ্রাম।
আবার প্রোগ্রাম আসবে দাদা।
তো দাদা সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।